Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, ঘুম থেকে উঠে আগে বাসনগুলো মেজে নিয়েছি, তারপর উঠোন টুঠোন ঝাড় দিয়ে এসে ঘরটাও মুছে নিলাম। কেননা বেশি বেলা করে ঘর মুছতে গেলে না তারপরে আরও বেশি বেলা হয়ে যায়, তার জন্য আজকে সকাল সকাল ঘর মুছে নিয়েছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। আর তার আগে সুপারি গাছে জল দিয়েছি আর আম গাছেও জল দিয়েছি। আম গাছের যে আমের গুটিগুলো হয়েছে না, সব গাছ থেকে মানে পড়ে যাচ্ছে, মানে একদম আম গাছতলায় একদম বিছিয়ে পড়ে আছে। এই জন্য এই কাজ, বাসন মেজেছি আগে, তারপর সমস্ত বাইরের কাজ করে এসে গাছে জল দিয়ে, সুপারি গাছে জল দিয়ে তারপরে এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। নয়তো <clears throat> তোমাদের বললাম না অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই দেখো এখানে এই সিঁড়ি, বাথরুম পায়খানার সামনেটাও পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো সকালবেলায় একদম সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন চা বসিয়ে দিয়েছি, দুধ চাই বানাবো, কারণ সকালবেলাটা না দুধ চা খেতেই ভালো লাগে। অন্য সময় লিকার চা খাই। দেখো
এই দেখো বাজার থেকে নিম পাতা, নিম পাতাটা কত সুন্দর টাটকা একদম। নিম পাতা, পেঁপে, মোচা, এই দেখো কত বড় মোচা, এগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো মুদিখানা মাল, এখানে এক প্যাকেট মুড়ি আছে। মাল তো আরও নামিয়ে নিয়েছি। এখানে আটা আছে দু কেজি, এখানে হলুদ সানরাইজের, দুশো আমুল দুধ, উজালা, সাবান, এই দেখো ভিমবার বাসন মাজার, এখানে সানফ্লাওয়ারের সর্ষে, ফরচুনের সর্ষের তেল, সানফ্লাওয়ার না, মাধুরী পাঁপড়, এটা ফরচুনের রিফাইন অয়েল, চানাচুরের প্যাকেট সোনার বাংলা, এটা তেল আছে, গোটা গরম মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে, আরও যা যা ছিল সব নামিয়ে নিয়েছি আগেই, এগুলো বাজার করা হয়েছে।
তারপরে বাজার থেকে নিয়ে এসছে বড় বড় চিংড়ি মাছ আর হচ্ছে বিলের পুঁটি মাছ। কিন্তু চিংড়ি মাছগুলো তো কেটে নিয়ে এসছে কোনো ব্যাপার না, কিন্তু এই পুঁটি মাছগুলো কাটতে গেলে আমার অনেকটাই সময় চলে যাবে।
গাছের মিষ্টি কুমড়ো, আজকে ভাবছি একটু পাঁচ মিশালি তরকারি বানাই, বেগুন, আলু, সমস্ত কিছু পুঁই শাক এগুলো দিয়ে একটা ঘ্যাট বানাবো। আর ওখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে অনেক বড় বড়। এখানে দেখো পুঁটি মাছগুলো কাটতে অনেক টাইম লেগেছে। এই মাছগুলো এখন কেটে নিয়েছি, এখন ধোয়া হয়নি, ধুতে হবে। এই দেখো
আর এদিকে দেখো পুঁই শাকের তরকারিটাও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ এই দেখো পুঁটি মাছ, চিংড়ি মাছ, তারপরে পুঁই শাকের ঘ্যাট, তারপরে শাক আছে, পটল ভাজা আছে, এগুলো রান্না করতে হবে তাড়াতাড়ি করে। দেখি কতটা রান্না করতে পারি, মনে হয় পুরো রান্না করতে পারবো না, কারণ একটার সময় ডাক্তারের কাছে যাব, কারণ ডাক্তার এসছে বারোটার সময়, নাম কি তেরো নম্বরে তো, তাই জন্য। আর এখন অনলাইনে নাম লেখালে টাইম দিয়ে দেয়, মানে এই টাইমের মধ্যে যেতে হবে। তা সত্যি বলছি মানে সব কিছু রান্না করতে পারিনি, শুধু পুঁই শাকের ঘ্যাট, চিংড়ি মাছ আর পুঁটি মাছের ঝোলটা রান্না করতে পেরেছি। শাক, পটল ভাজা এগুলো করতে পারিনি, এসে করব, কারণ আমি এই রান্না করতে করতে রেডি হয়ে নিয়েছি।
এই দেখো এখানে পুঁটি মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন এই মাছগুলো না ঝুড়ির মধ্যে নিয়ে ধুয়েছি, এই জন্য মাছগুলো আঁশগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। এই মাছগুলো নিয়ে আসলে খেতে ভালো লাগে, কিন্তু কাটতে ভীষণ টাইম লাগে। দেখো যে এগুলো যে বিলের জ্যান্ত পুঁটি মাছ, একদম টাটকা। আর এখানে যে দেখো চিংড়ি মাছগুলো, এতগুলো চিংড়ি মাছ সব রান্না করবো না, কারণ অনেক বড় বড়। এই দেখো মিষ্টি কুমড়ো, আমাদের গাছের ওই মিষ্টি কুমড়ো দিয়ে সমস্ত সবজি দিয়ে পুঁইশাকের ঘ্যাটটা তৈরি করা হয়ে গেছে। পুঁইশাকের ঘ্যাট তো আরও ভালো মানে সুন্দর করে করি, যেহেতু আমাদের মানে ডাক্তার বারণ করেছে তেল মশলা খেতে, এর জন্য মশলা টশলা কিছু দিইনি, শুধু পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পুঁইশাকের ঘ্যাটটা রান্না করেছি। এই দেখো বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসছে বড় বড়, আর এখানে জ্যান্ত পুঁটি মাছ বিলের, ওই জ্যান্ত পুঁটি মাছগুলো কাটতে গিয়ে আমার অনেকটাই টাইম লেগেছে। আর এখানে দেখো এই মাছগুলো এখন সব ভেজে নেবো। এই দেখো এই দেখো আগের মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই মাছগুলো এখন ভাজবো।
এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি রান্না করা হয়ে গেছে। আগের দিন ছোটো ছোটো মাছ ছিল, সেটাও মালাইকারি করেছিলাম, আর আজকে বড় বড় চিংড়ি মাছ দিয়ে করলাম, কারণ আগের দিন ওটা খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আর এখানে দেখো পুঁটি মাছগুলো সব।
নিয়েছি এখানে আলু আর বেগুনটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারিটা একটুখানি বাদেই নামিয়ে নেবো। এই দেখো
এই দেখো অর্ধেক রান্না করে রেখে তারপরে ছুটলাম ডাক্তার কাছে এই রোদের মধ্যে দিয়ে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি থেকে
আমি ভাবলাম যে হয়তো ওই ইসে রান্না তো।
না না, ওদের কোনো এখতিয়ার নেই।
বেরোতে বেরোতে দেড়টা বেজে গেছিলো।
আমাকে প্রথম দিন বললো কি, যেদিনকে প্রথম কোথায় গেলাম,
তারপরে ভেতর দিয়ে একটা রাস্তা ছিল, সেখান
হ্যাঁ
বলছে ভুল পাচ্ছি, আপনি অ্যাপ্লাই করুন,
দিয়ে চলে গেলাম। আর সেখানে
হুম
এই পনেরো দিনের বেশি পাওয়া গেলে।
দেখো কত সুন্দর মানে মানে ধান মানে জমি ধান
বললা তো, তারপর তো আবার
তারপরে আবার
ফলেছে,
ডাক্তারের কাছে গেলাম।
ফোন করে গেলাম, তারপরে দিল।
আর মানে রাস্তার ধারে কত জমিতে মানে বীজ ফেলেছে ধানের, আর ভীষণ ভালো লাগছিল।
উনি হেদার ডিপার্টমেন্ট, উনি যেটা বললেন সেটা ওনার উপর কথা বলতে পারবেন।
তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম, হাত পা ধুয়ে তারপরে রান্নাঘরে গিয়ে।
এখানে পটল ভাজা করেছি, আর এখানে কলমি শাক আর আলু ভাজা। সকালে আলু ভাজা একটু খাওয়া হয়েছে, তাই একটু কম রয়েছে। আর ওখানে দেখো আলু পেঁয়াজ আর টমেটোটা রেখেছি, তরকারিতে দেবো, আলু পটলের তরকারি। আর এখানে দেখো এগুলো হয়ে গেছে। কই ডিম
এইটা
কটা আছে?
হ্যাঁ অনেকগুলো
দেখি দেখি দেখি, ঢুকা ভেতরে। হাই হাই, ডিম বের করে ফেলেছে দেখেছো বাসা থেকে। দেখি সব দেখি কোথায়, দেখি তোর ডিম। তুই কি করে দেখলি ডিম? উমা তাই তো না,
দেখা যাচ্ছে সব।
ওই দেখো সাদা ডিম বাসার মধ্যে, দেখেছো? ওই দেখো দুটো,
হলে আমরা নিয়ে নেবো, পাখি হলে পাখি হলে আমরা পাখি নিয়ে নেবো, ঠিক না ফ্যানটা?
ওই দেখো সাদা ডিম। হ্যাঁ ওই দেখো ডিম পাখি বাসায়। আর বার করিস না, ওর মা এসে মারবে তোকে, ঠোকর মারবে।
না ঠিক করে ঢুকিয়ে দিয়েছি।
কটা ঢুকেছিস?
চল সবগুলো সবগুলো ঢুকিয়ে চারটে পাঁচটা আছে।
দেখি তো ঢুকেছিস কিনা ভালো করে। চারটে পাঁচটা ডিম, হাত দিস না। ও ভেতরে ঢুকিয়ে দিয়েছিস?
হ্যাঁ দেখো দেখা যাচ্ছে না।
থাক থাক থাক।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।